হ্যালো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি আজকে। তো উঠে আমি পুজো করবো এখন, স্নান করে নিয়েছি। তো স্নান করে পুজোটা করব, করে তারপরে আজকে একটু সেদ্ধ ভাত বসাবো কুকারে। তো একটু ভাত আছে আর তোমার ফ্রিজেও কিছু কিছু তরকারি আছে। চলো আগে পুজোটা সেরে নিই, ঠিক আছে? তারপরে আমি কন্টিনিউ হচ্ছি। মানে এত ঠান্ডা লাগছে, সকাল সকাল স্নান করে নিয়েছি, ঠান্ডাও লাগছে। তো পুজোটা করে নিয়ে দেখো আমার চুলগুলো, ভাবছে দিদির চুলগুলো পেকে গেছে। হ্যাঁ পেকে গেছে গো, এগুলো এখনও কালার করা হয়নি, কালার করবো। তো আমি পুজোটা করে নিই, পুজোটা করার পর তারপরে ভাত বসাবো কুকারে। তো ভাত বসাবার পর তারপরে তোমাদের সাথে কন্টিনিউ হচ্ছি, চলো। এইদিকে তো আমার পুজো দেওয়া কমপ্লিট। দেখো আমার গোপুসোনাকে কি সুন্দর লাগছে। যাই হোক, আমি তো পুজো দিয়ে নিয়েছি, আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম জানো তো, পুজো করার আগে তোমাদেরকে বললাম ভাতটা বসাবো, তারপরে দেখলাম না ভাতটা বসিয়ে দিয়ে আসি, নাহলে দেরি হয়ে যাবে। তো চলো ভাতের অবস্থাটা কি একটু দেখি, কি হলো ভাতটা আমার। দেখো এখানে সবজি ইমা বলতেই ভুলে গেছি, এখানে কফি টফিগুলো সব আছে, আলুগুলো রাখতেও ভুলে গেছি। দেখো দেখো কুকারে, ও মা দেখো কি অবস্থা, মার পরে দেখো ভাতের অবস্থা দেখো। ভাত জানি না এখন দেখি ভাতটা কি হয়েছে, এদিকে মার ফার পরে অবস্থা খারাপ। চলো তারপরে কন্টিনিউ হচ্ছি। ভাত দেখো এদিকে আমি নামিয়ে ফেলেছি ভাতের। বাপরে কাশি হচ্ছে, দাঁড়াও তো জানলাটা খুলে দিই। জানলাটা খুলে দিলাম। এখানে ভাতের মধ্যে দেখো আলুও দিয়ে দিয়েছিলাম, তো এই আলুটা এবার আমি মাখবো ভাতে। দেখো ওরে বাবা একদম ধোঁয়া উঠছে ভাতটা। কুকারে ভাত খেতে অতটা ভালো লাগে না আমাদের, কিন্তু কি করবো আজকে তাড়াহুড়োর মধ্যে একটু কুকারেই ভাত করে নিলাম। বললাম না একটু সেদ্ধ সেদ্ধ ভাত খাবো। তো এদিকে আমার লঙ্কা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আছে সাথে পেঁয়াজও, আর এদিকে পেঁয়াজ কুচি করেছি আমি। ওই আলুটা যেটা দিয়েছি ভাতের মধ্যে, ওই আলুটা সেদ্ধ ওটা মাখাবো। আর কাল থেকে আমার ডাল কড়াই ছিল, উফ দেখো বসিয়েছি, গরম বসিয়েছি, গরম। এই দেখো ডাল এদিকে গরম বসিয়ে দিয়েছি, ডালটা হোক গরম, আর আলুটা <coughs> মাখাবো, কাশি হচ্ছে। আর একটা জানলা খুলে দিই দাঁড়াও। এই যে আলুটা মাখাবো এদিকে, পেঁয়াজটা ছুকছি তো ব্যাস, আর আমার কাশি শুরু হয়ে যাচ্ছে। তো <coughs> তারপরে খাবো। <coughs> যাই হোক আজকে তো এইসবই খাওয়া হবে। তারপরে যাব ছাদে, যাব ছাদে কাপড় আছে। তারপরে আমার মেজো ভাসুরা নেই, মানে মেজো যারা ওরা গেছে বৃন্দাবন ঘুরতে, তাদের ছাদে যাব। তাদের ছাদে গিয়ে জল দিতে হবে, গাছে জল দেবো, অনেক কাজ আছে। তো খাওয়াটা খেয়ে নিই, তারপরে চলো দেখাচ্ছি ছাদের মধ্যে কি কি কাজ আছে। কমপ্লিট করে নিয়েছি, তো কিছু বাসন ছিল ওগুলো মেজে নিয়েছি, আর একটু কুকারে ভাত আছে থাকলো, তো আমি ওই সেদ্ধ ভাতই খেয়ে নিয়েছি, ডাল আমার ছেলে লাগে। আর এদিকে গ্যাস ফ্যাস পোছা হয়ে গেছে দেখো। মুখটাতে না ক্রিম লাগাইনি জানো তো স্নান করার পর থেকে, সেই দুপুরবেলায় তোমাদেরকে হ্যাঁ সকাল সকাল পুজো করে নিয়েছি ঠিকই, মানে সকাল বলতে বুঝতে পারছো ওই 11টা 11:30 নাগাদ করে পুজো করে নিয়েছি। তো করার পর তো ওই একটার ভেতরেই খেয়ে নিয়েছি।
দেখো কি সুন্দর লাগছে বাইরেটা। এটা একটা আমার খুব মানে ফেভারিট জায়গা বলতে পারো। এখানে বসে রিল বানাতে আমার খুব ভালো লাগে, এই বক্স জানলাটার কাছে। তো ছাদে যাব, মুখটা ক্রিম মাখিনি, বললাম তোমাদেরকে মুখটা ক্রিম মেখে নিই। আর এই শীতকালে কি হয় বলো তো, মুখটা ক্রিম না মাখলে কেমন একটা খসখস করে বলো। সকালবেলায় মাসি এসে, কাজের মাসি এসে বাসন মেজে গেছে, আর একটা চাদর ছিল, সেটা ওই এই চাদরটাও কাচতে পারে না, খুব ভারী বলে, তো এই চাদরটা আমি কেচে নিয়েছি সকালবেলা। এই ঘরটা মোটামুটি গোছানোই আছে, যাবো ছাদে যাবো, ক্রিম ট্রিম মাখি। তো ভাবছি এখন যাবো ছাদে, দাঁড়াও লাইটটা জ্বালায়। তো দেখো এখানে ব্ল্যাঙ্কেটটা পড়ে আছে, আমার ছেলে দেরি করে ঘুম থেকে উঠেছে, আমি আগেই উঠে গেছিলাম। এমনি সব গোছানো আছে, ব্ল্যাঙ্কেটটা গোছানো হয়নি, এটা গুছিয়ে নেবো। তো মুখে ক্রিম ট্রিম মাখি, কতবারই বলছি মুখে ক্রিম মাখি। আচ্ছা মুখে ক্রিমটা মেখে তারপরে ছাদে যাচ্ছি, তারপরে ছাদে গিয়ে দেখা হচ্ছে। চলো আমি তো রেডি ক্রিম ট্রিম মেখে, আর তোমার জোয়ানও খেয়ে নিলাম। তো দাও লাইটটা বন্ধ করি। জোয়ান খেয়ে নিলাম, এবার যাবো ছাদে। অন্ধকার অন্ধকার হয়ে গেছে বলো, এখন ওই অন্ধকার হয়ে যায় জানো তো। খেয়ে দিয়ে একটু বসলাম জানো তো, আর তখন সঙ্গে সঙ্গে তোমাদেরকে বললাম না ছাদে যেতে পারিনি গো। সঙ্গে সঙ্গে দেখো এখানে কালকের কাপড়গুলো মেলা আছে, কালকের কাপড়গুলো মেলা আছে। আর সঙ্গে সঙ্গে খেয়ে না যেতে পারিনি গো, একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছিলাম বলেই দেখো না 3:30 4টে বেজে গেছে। তো যাই ছাদে যাই, গিয়ে ওদের ছাদটাতেও জল দিতে হবে। দাঁড়াও আমি আবার ছাদের চটিটা পরি, ঘরের চটিটা পরেই আমি বেরিয়ে গেছি। চলো ছাদে যাই। আমার না জানো তো মাঝে মাঝে কী হয় বলো তো, ক্যামেরাতে কোন দিকে তাকাবো আমি ঠিক করতে পারি না, চোখটা এদিক আর ওইদিক হয়ে যায়। তোমরা কমেন্টে কিন্তু বলবে হ্যাঁ ঠিকঠাক হচ্ছে কিনা। চলো অন্ধকার লাগছে না, চলো চলে এসেছি ছাদে, চলে এসেছি। তো দেখো কি ভালো লাগছে, ওরে সাবাস, ছাদের মধ্যে এসেছি, দেখো সূর্যটা এত সুন্দর লাগছে, মানে খুব সুন্দর লাগছে সূর্যটা। ওখান থেকে কত পায়রা বসে আছে, পায়রাগুলোকেও খেতে দেবো, তোমাদেরকে দেখাবো। চলো দেখো ছাদে এসেছি, তো কাপড়গুলো নেবো। তার আগে এই যে ফুল ফুটেছে কত, ওরা নেই, ওরা তো গেছে তোমার বৃন্দাবন, মানে আমার যা আর ভাসুররা ওরা গেছে বৃন্দাবন। এবার আমাকে দায়িত্ব দিয়ে গেছে যে গাছগুলোতে একটু জল দিয়ে দিও। আর ওই পাখিগুলো আসে, পায়রা আসে, অনেক রকম পাখি আসে, তো ওরা ওদেরকে একটুখানি গম আর চাল দিয়ে গেছে, ওদেরকে ওইটা খেতে দেবো। ছাদে চলে এলাম, বেশ ভালোই লাগছে। রোদটা নেই, রোদটা চলে গেছে, রোদ নেই। জবা ফুলও ফুটেছে, চলো তোমাদেরকে দেখাই। জবা ফুল ফুটেছে, তারপরে ফুটে এখানে ইয়েও ফুল ফুটেছিল, তোমার কি বলে গাঁদা ফুল। তো আজকে পুজোর জন্য আমি নিয়ে নিয়েছি, পুজোর জন্য ফুল ছিল না তো এখান থেকে এদের এখান থেকে নিয়ে নিয়েছি ফুল। তো তোমাদেরকে দেখাই, চলো দাঁড়াও। দেখতে পাচ্ছ তোমরা কত জবা ফুল ফুটেছে দেখো, এখানে গাঁদাও ফুটেছে। কি কি ভালো লাগে না ফুলগুলো, মনে হয় ফুলগুলো ছোটোবেলায় জানো তো আমাদের বাড়িতে, আমার বাড়ি তো ধানবাদ, ওখানে অনেক ফুল গাছ লাগাতাম। আর আমার খুব অভ্যাস ছিল যখন ফুল হতো না ফুলগুলোর সাথে কথা বলতে। সত্যি করে ফুলগুলোর সাথে কথা বলো যেন মনে হয় কথা বলে ফুলগুলো। কি সুন্দর হয়েছে না ফুলটা দেখো, ওখানে জবা ফুলগুলোও হয়েছে খুব সুন্দর। তো গাছগুলোতে না মানে জল দিতে হবে, চলো গাছগুলো একটু জল দেবো। কি সুন্দর হয়েছে ফুলটা দেখো, কি ভালো লাগছে না জবা ফুলটা। ওই দেখো তোমাদেরকে বললাম না, এই দাঁড়াও পড়েই যাচ্ছি। সূর্যটা দাঁড়াও তোমাদেরকে দেখাই, চলো। সূর্যটা এত সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে সূর্যটা। চলো ওই দেখো, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর লাগছে না সূর্যটা, বেশ একদম গাছের মধ্যেখানের মধ্যে বেশ ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখো ওই দেখো, আর ওই দেখো পায়রা, প্রচুর পায়রা আছে ওখানে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। পায়রাগুলো বসে আছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, ওখানে প্রচুর পায়রা বসে আছে। এরাই আসবে আমাদের ছাদে খেতে। এদেরকে গম আর চাল দিয়ে দিলে এরাই খেতে আসবে। সবাই নিজে নিজের কাজে ব্যস্ত বলো। না গাছগুলোতে জল দিয়ে দিই গো, চলো গাছে জল দিয়ে দিই। কাপড়গুলো নিয়ে যাবো, কাপড়গুলো কিন্তু সব শোকায়নি, ভিজে ভিজে আছে তাই দেখছি, সব শোকায়নি, ভিজে ভিজে আছে কাপড়গুলো। ছাদটার কি অবস্থা দেখো, ছাদটা একদিন ঝাড় দেবো দেবো করে আর আমার দেওয়া হচ্ছে না। ছাদগুলো একদিন সব ঝাড় দিতে হবে। সমস্ত দেখো নোংরা পড়ে আছে এখানে, কত বালি কাকড়, এগুলো এই গাছগুলো তো মরেই গেছে। এগুলোতে ভাবছি এবারে শীতকালে সব গাঁদা লাগিয়ে দেবো, সমস্ত গাঁদা ফুলের লাগিয়ে দেবো। চলো গাছগুলো না জল দিয়ে দিই, জল দিয়ে তারপরে পাখিগুলোকে খেতে দিয়ে দিই। বেলায় ছাদে থেকে এসে গাছে, ওদের গাছে জল দিয়ে তারপরে পায়রাদেরকে খেতে দিয়ে কাপড়গুলো রেখে দিয়েছিলাম এসে ঘরে, তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ব্যাস সন্ধে লেগে গেছে, এখন তো জানোই তাড়াতাড়ি সন্ধে লেগে যায়, তো সন্ধে দেওয়ার টাইমও হয়ে গেছিলো, তো আমি এসে সন্ধে দিয়ে দিয়েছি, একটু ঘুমিয়ে গেছিলাম গো। এখানে দেখতে পাচ্ছ গোপালকেও শুইয়ে দিয়েছি। তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো এখন ভাবছি গিয়ে একটু চা করে খাবো। তো থাক পরে একটু একটু পরেই চা করে খাবো। দেখো চলো দেখাই, দাঁড়াও এই ঘরের লাইটটা বন্ধ করে দিই, গোপাল সোনা ঘুমিয়ে পড়ুক। দেখো ওখানে একটা ছোট্ট আলো দিয়ে রেখেছি ঠাকুরের এখানে, পুরোটা আমি অন্ধকার করে দিই না, হ্যাঁ একটা ছোট আলো দিয়ে রেখেছি। কেমন লাগছে বলো তো কমেন্টে, ঠিক আছে? চলো ওই ঘরে দেখাই তোমাদেরকে, কাপড় জামাগুলোকে নিয়ে চলে এসেছিলাম। দাঁড়াও চলো আলোটা জ্বালাই। এই দেখো সমস্ত কাপড় জামা এনে ওখানে রেখে দিয়েছিলাম, আর গামছাগুলো দেখো না ভিজে আছে, এখন তো শোকাতে চায় না না, তো এখানে ঘরে এসে মিলে দিয়েছি। তো ব্যাস এই আর কি সারাদিনের এই টুকটাক করে কাজ করেছি। এই ঘরে এখন ছেলে কম্পিউটার নিয়ে বসেছে, আর আমি একটু শুয়েছিলাম, এদিক ওদিক করে গুছিয়ে নিয়েছি। তারপরে আবার রাতের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, রাতের খাওয়া দাওয়া করব। চলো গ্যাস ফ্যাস তখন তো গুছিয়ে নিয়েছিলাম, একটু চা বানিয়ে এখন খেয়ে নিই, চাটা বানিয়ে একটু খেয়ে নিই, তারপরে রাতের দিকে তোমাদের সাথে একটু দেখা হচ্ছে আবার।
তারপরেই চলে এলাম আমি বিকেলবেলায়, মানে সন্ধেবেলায়, সন্ধে টন্ধে দিয়ে একটু ডিম সেদ্ধ, ঘুগনি আর তার সাথে হলো লিট্টি, ফেমাস আমাদের ঝাড়খণ্ড বিহারের লিট্টি। আমি লিট্টি খেতে খুব ভালোবাসি, তো লিট্টি খেতে চলে এলাম আমি। তো আমার তো খুব ভালো লাগে লিট্টি, তো আমি লিট্টি খেয়ে ফেললাম। দেখো কত মজা নিয়ে লিট্টি খাচ্ছি, তোমরাও লিট্টি খেয়ে দেখবে, দারুণ লাগে। লিট্টি, ডিম সেদ্ধ, ঘুগনি সব আমার খাওয়া হয়ে গেল। ব্যাস, খেয়ে ছেলের জন্যে একটা এগরোল নিয়ে আমি এবার বাড়ি চলে যাব। তো রাস্তা পার হচ্ছি, রোড ক্রস করছি এই টাইমটা। চারিদিকে দেখো কত সুন্দর আলো। বাজারে বেরোতে বেশ ভালোই লাগে সন্ধ্যে থেকে, বলো, খুব ভালো লাগে। চলো তারপরে ঘরে গিয়ে তোমাদের দেখা হচ্ছে, চলো যাই ঘরে।
চলে এসেছি বাজার থেকে। বাজারে তোমরা দেখলে আমি একটু বেরিয়েছিলাম সন্ধ্যেবেলা, সন্ধে টন্ধে দিয়ে বেরোলাম। তো আমি একটু লিট্টি খেতে গেছিলাম। ঠান্ডা দিনে না লিট্টিটা খুব ভালো লাগে, আর লিট্টি হলো ফেমাস জানো বিহার ঝাড়খণ্ডের লিট্টি। তো লিট্টি খেলাম, তোমরা দেখলেই লিট্টি খেলাম, আর একটা ডিম সেদ্ধ খেলাম, আর একটু ঘুগনি খেলাম। তো ছেলের জন্যেও আমি আসার সময় একটা রোল নিয়ে চলে এসেছি। তো ওকে আমি দিয়ে দিয়েছি অলরেডি, ও নিয়ে নিয়েছে, মানে ও মানে <laughs> ঘরের কাছেই ছিল, তো ওকে আমি দিয়ে দিলাম রোলটা। তো চলো দেখাই, ও বসে বসে খেয়ে নিচ্ছে। তো এই তো বসে বসে খেয়ে নিচ্ছে, ও কম্পিউটারে ছিল এতক্ষণ ধরে, ওর খাওয়া হয়ে গেছে, ওই যে ও খাচ্ছে বসে বসে। তো চলো, জানি না ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আমি তো বুঝতে পারছি না। তো সকাল থেকে আমি একটু একটু করে ক্লিপ নিয়েছি, তো এখন অনেক বড়টা করে মানে দিতে পারছি না, জানি না কেমন কি ভিডিওটা আমার হচ্ছে। শুধু একটাই বলবো, তোমরা পাশে থেকো, আমি আরও ভালো বেটার করার চেষ্টা করব। তোমরা যদি আমাকে উৎসাহ দাও এবং আমাকে কমেন্ট করো প্লিজ, আমার একটাই যে তোমরা আমাকে কমেন্ট করো, কমেন্ট আমাকে জানিও যে কেমন হচ্ছে না হচ্ছে, কিভাবে কি করব, ক্যামেরা ধরা হচ্ছে নাকি ঠিকঠাক করে। আমি তো ফার্স্ট টাইম করছি, ফার্স্ট না এর আগে আমি করেছি, এর আগে লং ভিডিও দিয়েছি, তারপর অনেক দিন ছেড়ে দিয়েছিলাম, আবার এবার কন্টিনিউ করছি, এবার একটু একটু করে দিতে থাকবো। তো বলো, তোমরা কমেন্টে বলো যে কেমন হলো না হলো, তোমরা একটু জানাবে। কমেন্টে করলে কি বলো তো, আমি যারা জানতে পারি যে আমার ব্লগিংটা কিভাবে করব না করব, এর থেকে বেটার আরও করার চেষ্টা করব, এটাই আর কি। তো যাই হোক, আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ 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 প্লিজ। তোমার সাবস্ক্রাইবে আমাকে একটু এগোতে সাহায্য করবে, আর যদি একটু সাহায্য করো তাহলে খুবই ভালো হয়। তো চলো আর কন্টিনিউ করছি না, আবার তোমাদের কাছে আসবো কালকে নতুন একটা ব্লগিং নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব আনন্দে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো এখানেই রাখি, গুড নাইট, টাটা।